আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। তো গতকালকে আপনারা দেখেছেন ঢাকার সেটেল বন্ধা বিধবা ডিভোর্সি নারীদের তেইশতম পর্ব, আজকে দেখবেন আপনারা চব্বিশতম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তো মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল। তো প্রথমত যে মেয়েটি রয়েছে সাইমা আক্তার, উনিশশো আশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, এসএসসি পাস, ডেভেলপার বিজনেস, ভাড্ডাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। তো যারা ব্যবসায়ী মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব। আপনারা আসুন বন্ধন মিডিয়ায়, আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নিন। তারপরে মেয়েটি হলো ফারজানা মনিম সোনিয়া, হাইট পাঁচ ফুট পাঁচ, উনিশশো নব্বই সালে জন্ম, বিএ কমপ্লিট, দক্ষিণখানে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি শর্ট ডিভোর্স। তো যারা শর্ট ডিভোর্স মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো বন্ধ বিধবা ডিভোর্সি নারী রয়েছে, আসুন আপনারা আপনাদের মনের মতো পাত্রী খুঁজে নিন। তারপরে মেয়েটি হলো শাহনাজ নাদিয়া, উনিশশো পঁচাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বাসা মোহাম্মদপুরে ঢাকায়। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো লতিফা ইয়াসমিন, উনিশশো চুরাশি সালে জন্ম, উচ্চতা পাঁচ ফুট দুই, এসএসসি পাস, হায়দ্রাবাদের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো জান্নাতুল মনি, উনিশশো সাতাশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, এমবিএ কমপ্লিট, ঢাকাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি একটি বেসরকারি প্রতিষ্ঠানে জব করে। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো শিখা আক্তার, উনিশশো একানব্বই সালে জন্ম, উত্তরখানে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি একটি কলেজের শিক্ষিকা। তো যাদের এই মেয়েটি পছন্দ, যারা শিক্ষিকা মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো উনিশশো আটাত্তর সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, এমএসসি পাস, রাজশাহী ইউনিভার্সিটি থেকে শারমিন সুলতানা, এমএসসি পাস, সিরাজগঞ্জে হোম ডিস্ট্রিক্ট, ঢাকা স্থানীয়। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো মেহনাজ আক্তার, উনিশশো একানব্বই সালের জন্ম, হাইট পাঁচ ফুট তিন, এমবিএ পাস, ঢাকা ইউনিভার্সিটির লেকচারার হিসেবে বর্তমানে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো কুলসুম আক্তার, উনিশশো তিরাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, এসএসসি পাস, টিএনটি বাজারে নিজস্ব বাসা রয়েছে। টিএনটি বাজারে স্থানীয় মেয়ে কুলসুম আক্তার, বন্দা মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো নাসিমা বেগম, উনিশশো তিরাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, বাবা বিজনেসম্যান, উত্তরা উত্তরখানে নিজস্ব বাসা রয়েছে মেয়েটির। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আসমা ইসলাম, সরকারি জব করে মেয়েটি খাদ্য অধিদপ্তরে, উনিশশো তিরাশি সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, মিরপুরে নিজস্ব বাসা, নারায়ণগঞ্জে স্থায়ী বাসিন্দা মেয়েটি। তো যাদের সরকারি চাকরি করে এরকম মেয়ে প্রয়োজন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটি সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো মেহনাজ কবির, হাইট পাঁচ ফুট দুই, এমবিএ পাস, বনশ্রীতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জান্নাতুল ফেরদৌস মনি, উনিশশো সাতাইশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, সেক্টর নয়ের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি প্রাইম ইউনিভার্সিটিতে জব করে। তো মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো শাহনাজ, মাস্টার্স কমপ্লিট, উনিশশো উননব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, গাজীপুরে নিজস্ব বাসা রয়েছে। যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে হলো জেসমিন জেরিন, উনিশশো একানব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা, শেরপুরে হোম ডিস্ট্রিক্ট, সেক্টর একে নিজস্ব বাসা রয়েছে মেয়েটির। তো যাদের ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তো যারা শেরপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো তাইয়ুবা ইসলাম, পাঁচ ফুট দুই ইঞ্চি, উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম, নিশাদনগর টঙ্গীতে নিজস্ব বাসা রয়েছে, গোপালগঞ্জ হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর। যারা গোপালগঞ্জ ডিস্ট্রিক্টের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। টঙ্গীতে নিজস্ব বাসা রয়েছে মেয়েটি। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো পাত্রী খুঁজে নিন। তারপরে মেয়েটি হলো মনীষা আক্তার লিজা, স্কুল টিচার মেয়েটি, হাইট পাঁচ ফুট দুই, উনিশশো চুরানব্বই সালে জন্ম, এম এ কমপ্লিট, খিলগাঁতে নিজস্ব ফ্ল্যাট রয়েছে মেয়েদের। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো পাত্রী খুঁজে নিন। তারপরে মেয়েটি হলো মাইশা আক্তার, ইঞ্জিনিয়ার মেয়ে, আজমপুরে নিজস্ব বাসা রয়েছে, হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফাইবা নেওয়াজ, উনিশশো চুরানব্বই সালে জন্ম, উচ্চতা হলো পাঁচ ফুট দুই, মাস্টার্স রানিং। মেয়েদের বাসা রামপুরা, নিজস্ব বাসা রয়েছে, নরসিংদী হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি আমেরিকার সিটিজেন, মেয়েটি আনমেরিড মেয়ে। তো যাদের আমেরিকার সিটিজেন মেয়ে খুঁজছেন তো তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারজানা রশিদ, দুই হাজার চারে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, বিএসসি ইঞ্জিনিয়ার রানিং, বাসা তুরাগে। তো মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। ইঞ্জিনিয়ার মেয়ে যারা খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আনমেরিড মেয়েটার সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো আমেনা আলমগীর, উনিশশো একানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট ছয়, এম এ পাস, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুরে, মেয়েটি শর্ট ডিভোর্স। তো যারা এই মেয়েটির সন্ধান খুঁজছেন, যারা লক্ষ্মীপুরের নোয়াখালীর মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো বন্ধা বিধবা ডিভোর্সি মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো পাত্রী খুঁজে নিন। তো আমাদের কাছে এরকম বন্ধা বিধবা ডিভোর্সি নারী রয়েছে, আনমেরিড ছেলে মেয়ে রয়েছে। তো আপনাদের যাদের জীবন সঙ্গী প্রয়োজন তারা অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়ায় যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সাধ্য মতে যেন আপনাদের মনের মতো পাত্রপাত্রী দিতে পারি। তো আপনারা আসুন বন্ধন মিডিয়া। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতা, পঁয়ত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ করার একটি প্রতিষ্ঠান। আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। Bandhan media, Uttara house building, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, মমতাজ মহল কমিউনিটি সেন্টারের পিছনেই আমাদের অফিস। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। তো আজকের মতো এখানেই চব্বিশতম পর্ব শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।